মেনোপজ একজন নারীর জীবনের প্রাকৃতিক একটি ধাপ। আপনার শরীরের মাসিক চক্র অর্থাৎ পিরিয়ড স্থায়ীভাবে বন্ধ হয়ে গেলে নারীদের শরীরের প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন নামক হরমোন খুব দ্রুতভাবে কমতে শুরু করে। সেক্ষেত্রে তাদের শারীরিক এবং মানসিক নানানভাবে প্রভাবিত হয় এবং তারা অসহায় বোধ করে এবং নিজেকে অসুস্থ বোধ ভাবতে শুরু করে থাকে। তাই এসব লক্ষণগুলোর মধ্যে আরেকটি প্রধান লক্ষণ হচ্ছে ঘুম বেড়ে যাওয়া। হরমোনের মধ্যে প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোন আকস্মিকভাবে কমে গেলে শারীরিক দুর্বলতা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনার শরীরে ঘুম বেড়ে যেতে পারে এবং দুর্বলতা হতে হতে পারে, যা আপনাকে ঘুমের বা বিশ্রামে নেওয়ার প্রয়োজন হতে পারে। রাতে ঘুমানোর সময় অনেকেরই ঘুমের ব্যাঘাত হয়। এ সময় নানান রকম প্রতিক্রিয়ার ফলে হঠাৎ রাতে ঘুম ভেঙে যেতে পারে, ঘুম নাও হতে পারে এবং আপনার যে ঘুমটি হচ্ছে রাতে সেই ঘুমটাও আপনার ঠিক মতন নাও হতে পারে, গভীর ঘুম না হতে পারে। তাই আপনার শরীরে ঘুম ঘুম ভাব থেকে যাবে এবং তার ঘুমেরও খুব প্রয়োজন হবে। সেক্ষেত্রে দিনের বেলায় ঘুমটুকু তার জন্য খুবই উপকার হতে পারে। মানসিক চাপ এবং উদ্বেগের কারণে এদের হরমোনাল ইমব্যালেন্স হয়, অর্থাৎ অ্যাংজাইটি হয়, অর্থাৎ আপনার শরীরে নানান রকম প্রতিক্রিয়া তৈরি হয়, মেজাজের পরিবর্তন হয়। এসব কারণে তার ঘুমালে এবং ঘুমের কোনো সমস্যা না হলে এই হরমোনগুলো কিছুটা হলেও ব্যালেন্স করতে পারে। শারীরিক শক্তি এবং কর্মক্ষমতা কমে যাওয়া। শারীরিক শক্তি এবং কর্মক্ষমতা কমে যায় প্রজেস্টেরন, ইস্ট্রোজেন হরমোন শরীর থেকে কমে যাওয়ার ফলে শরীরের নানান রকম শক্তি কমে যায় এবং কর্মক্ষমতা কমে যায়, যার ফলে তার একটু ঘুমের বা বিশ্রামের প্রয়োজন হতে পারে। মেনোপজ একটি স্বাভাবিক পর্যায় হলো ব্যক্তি বিশেষে এর বিভিন্ন রকম প্রতিক্রিয়া হতে পারে। কেউ বা প্রচুর পরিমাণের ব্লিডিং হয়ে সে নানান রকম দুর্বলতার সম্মুখীন হতে পারে, কেউ বা শারীরিক সমস্যা হতে পারে, কেউ বা মানসিকভাবে বিপর্যস্ত হতে পারে। তাই এসব ক্ষেত্রে ঘুম খুবই প্রয়োজন এবং ঘুম আপনার এ সময় বিশেষভাবে আপনার শরীরকে কর্মক্ষম করে তুলবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। একজন নারীর মেনোপজ বন্ধ হয়ে যাওয়ার পর নানানভাবে নানান রকম হরমোনের পরিবর্তনের কারণে তার নানান রকম প্রতিকূলতা এবং অপ্রতিকূলতা তৈরি হতে থাকে। আপনি যদি আপনার ফ্যামিলির একজন পুরুষ সদস্য হয়ে থাকেন, তবে আপনার বাড়িতে যে মহিলা রয়েছে যিনি এই মেনোপজ জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে, আপনি তার পাশে এসে দাঁড়ান এবং প্রয়োজনে তাকে ডাক্তারি পরামর্শ নিন এবং তার শারীরিক এবং মানসিক বিকাশের জন্য কিছুটা হলেও আপনি নিজেও সাহায্য করতে পারেন। তাই বলছি, আপনি যদি আপনার ফ্যামিলিতে একজন মেনোপজ মহিলা যিনি কিনা এই জার্নিটার মধ্যে দিয়ে পার করে যাচ্ছেন, তার পাশে এসে দাঁড়ান, তাকে একটি স্পেস দিন, তাকে সময় দিন এবং তার এই শারীরিক ও মানসিক পরিবর্তনের কারণে তাকে একটু হলেও আপনি যত্ন করুন, যা তার জন্য খুবই উপকার এবং তাকে একটু মনোবল পেতে সাহায্য করে থাকবে। এভাবে আমরা এই জার্নিটাকে সুন্দর করতে পারি। ভালো থাকুন।